যে গান বাজনার কথা শুনলে, বাজনা ঢুল বাজনার কথা শুনলে এক জাতের মানুষ আছে যে ভূতে ফাড়া রুগীর মতো ঝাড়া দেব, যেমন ভূতে পাইছে। আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজরিবু আলাইহি বিদ্দুফু, অনেকগুলি ঢুল বাজাও। তিনি কি ভুল করছেন? তিনি কি হারামের আদেশ দিচ্ছেন? হ্যাঁ, হারামের জায়গায় হারাম, হালালের জায়গায় হালাল। তুমি বাধা দাও যদি যাত্রার গান হয়, বাধা দাও যদি রূপবানের গান হয়, বাধা দাও যদি বাইস্কুপের গান হয়, আর যদি আল্লাহ রসুলের প্রেম তত্ত্বের গান বাধ্য হয়, বাধা দিবে কেন? তাতে বোঝা গেল তোমার ইমানের দুর্বল। আজ যে বাইস্কুপের গান, যাত্রার গান, রূপবানের গান, নদীর গান, যে সমস্ত গান খেতে কর্মে হাটে চলায় ফিরে ছোট বড় সবাই জানে করে, তো গুনাহ, এত গুনাহ, শক্ত গুনাহ, কবিরা গুনাহ। এরা তো নির্বুধ, যদি জানতো তে এই গুনার কাম করতো না। বালা ইসলামিক গান দাও তারে, কোন ইসলামিক গানটা নিয়ে আসো, খুশি হইয়া ইসলামী গান সে গাইবে। আল্লাহ রসুলের সম্মান, আল্লাহ রসুলের সম্মান যে গানে দিলে তৃপ্তি ও শান্তি, গুনাহের উত্তেজনা কমে, আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা বৃদ্ধি পায়।